বাড়ি, দোকান এ জাতীয় অনেক সময় দেখা যায় এগুলো উদ্বোধনের জন্য বিশেষ কিছু প্রক্রিয়া আমাদের সমাজে আছে। মিলাদ, দোয়ার অনুষ্ঠান, নাকি পার্টি, নতুন দোকান, নতুন বাড়ি, নতুন ঘর, এগুলো উদ্বোধনের জন্য কোরআন সুন্নাহ আমাদেরকে কি নির্দেশ করে? বিশেষ কোনো নির্দেশ আছে কি না? এর জবাব হলো যে আসলে নতুন ঘর, নতুন বাড়ি, নতুন স্থাপনা, নতুন অফিস, নতুন দোকান, এগুলো উদ্বোধনের জন্য কোরআন সুন্নাহ বিশেষ কোনো নির্দেশনা আমাদেরকে দেওয়া হয়নি, বিশেষ কোনো নির্দেশনা দেওয়া হয় নাই। আপনি সরাসরি যে এটা ব্যবহার শুরু করতে পারেন। তবে দোয়া করে উদ্বোধন করা জরুরি অথবা আপনার মিলাদ দিয়ে উদ্বোধন করা জরুরি, এরকম একটা ধারণা আমাদের সমাজে বদ্ধমূল আছে। এই যে জরুরি মনে করার ধারণা বদ্ধমূল আছে, এ কারণে কেউই দোয়া ছাড়া মিলাদ ছাড়া উঠে না, মনে করে উঠলে ক্ষতি হবে, জিনে ক্ষতি করবে, এই হবে হবে, বরকত হবে না। এটা ভুল ধারণা, এটা বেদাত। যে মিলাদ দিয়ে নতুন স্থাপনা উদ্বোধন বা ঘরবাড়ি উদ্বোধন অথবা দোয়ার অনুষ্ঠান করে মানুষ ডেকে সবাইকে নিয়ে দোয়া করায়া এটা করা, এটা বেদাত। তাহলে কি করতে হবে? কিছুই করার নির্দেশ নাই। আপনি যদি চান শয়তান থেকে মুক্তি, তাহলে হাদিসের ভিতরে সূরা বাকারা পড়ার কথা বলা আছে। আপনি সূরা বাকারা পাঠ করে শুরু করেন, এতটুকু করেন, তাও সেটারও বিশেষ কোনো নির্দেশ নাই। তবে সূরা বাকারা পাঠ করলে কি হয় সাধারণত, ওখানে শয়তান দূর হয়ে যায় থাকলে। নতুন বিল্ডিং, নতুন স্থাপনা, শয়তান, ইবলিস, জিন শয়তান, দুষ্ট শয়তান এরা আছে কিনা, আপনার কোনো ক্ষতি করতে পারে কিনা, আপনি সূরা বাকারা পাঠ করে শুরু করে দেন, ব্যাস এতটুকু আপনি করতে পারেন। সেটাও বিশেষ কোনো নির্দেশ না। যদি আপনার শয়তানের আক্রমণ থেকে আপনি রক্ষা পেতে চান তাহলে এটা আপনি করতে পারেন। কথা কি বুঝতে পারছি? এর বাইরে নতুন কোনো